ডিজাস্টার প্রিপেয়ার্ডনেস অ্যান্ড অ্যাওয়ারনেস প্রোগ্রামের অঙ্গ হিসেবে শুক্রবার রাজধানী গোর্খা বস্তিস্থিত প্রাণিসম্পদ বিকাশ দপ্তরে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, প্রাণিসম্পদ বিকাশ দপ্তরের সচিব দীপা ডি নায়ার, রাজস্ব দপ্তরের রাজস্ব প্রজেক্ট আধিকারিক ডক্টর শরৎ কুমার দাস, পশ্চিম জেলা পরিষদের সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। এই রক্তদান শিবিরে প্রাণিসম্পদ বিকাশ দপ্তরের একশো জনেরও বেশি কর্মী স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্য অতিথিরা।
আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের দপ্তরের যারা এমপ্লয়ি রয়েছে তাদের সবাইকে নিয়ে আমরা একটা ভলেন্টারি ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চাই, কারণ আমাদের রাজ্যে প্রত্যেক দিন ব্লাডের প্রয়োজন রয়েছে এবং আমরা সবাই জানি যে ব্লাড আমরা ম্যানুফ্যাকচার করতে পারি না বা প্রডিউস করতে পারি না, এটা ট্রান্সফিউশনের মাধ্যমে এটা করতে হয়। একজন যদি ব্লাড ডোনেট করে তবেই আমরা আরেকজনকে বাঁচাতে পারি। তো এই মহৎ উদ্যোগ আমাদের নিতে হবে সবাইকে। তো আমি বিশেষ করে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে আমাদের সেক্রেটারি, ডাইরেক্টর এবং অন্যান্য যারা আধিকারিক রয়েছেন সবাইকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এই মহৎ উদ্যোগ গ্রহণ করার জন্য। তার পাশাপাশি আজকের দিনে আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে প্রায় একশো জনেরও বেশি এখানে ব্লাড ডোনেশন করবেন। ইতিমধ্যে তেতাল্লিশ জন ব্লাড ডোনেট করেছেন, আরও বাকিরা করবেন, তারা সাবসিকুয়েন্টলি যাবেন এবং তারা ব্লাড ডোনেট করবেন। তো যারা আজকে রক্ত দিয়েছেন তাদেরকেও আমি হৃদয় থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের এই মহৎ কাজের জন্য। তারা যেভাবে এগিয়ে এসেছেন অন্যের সাহায্যে বা মানুষকে বাঁচানোর স্বার্থে, এটা একটা গ্রেট ইনিশিয়েটিভ, তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান জানাবো যে রক্তদান একটা মহৎ দান, এই কাজে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। রক্তদানের মাধ্যমেই আমরা অন্যকে বাঁচাতে পারি। তো এই যে শুভ কাজ, এটা।